বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক।
আজকের ভিডিওতে আমরা
জানতে চলেছি দুবাইয়ের ভিসা সম্পর্কে, দুবাইতে কি কি কাজ রয়েছে এবং দুবাই যেতে কতদিন সময় লাগে, দুবাই সম্পর্কে, দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে বা দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে জানতে, ফ্যামিলি ভিসা সম্পর্কে জানতে এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে পারবেন। বিশ্বের অন্যতম মুসলিম একটি ধনী দেশ দুবাই। তবে মুসলিম হলেও সেখানে অনেক প্রজাতির লোক বসবাস করে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধরনের লোক বিভিন্ন জায়গা থেকে আসে, সেখানে বসবাস করে। এবং কাজের জন্য আমাদের বাংলাদেশ থেকে অনেকে দুবাইতে যায়, অনেকে গিয়েছেন, সফল হয়েছেন, সেটেল হয়েছেন। আর দুবাইয়ের সৌন্দর্য সম্পর্কে তো আমার আর বলতে হবে না, কারণ আমার এই চ্যানেলে দুবাইয়ের সৌন্দর্য সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, তো বেশি কথা না বলে মূল ভিডিওতে আসি। তো যারা প্রাকৃতিকে ভালোবাসে, ভ্রমণ পিপাসু রয়েছেন, তারা দুবাইতে বর্তমানে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন। একটু দেরি হয়, তবে ভিসাগুলো ওঠে। এরপরে আসি ফ্যামিলি ভিসা নিয়ে। ফ্যামিলি ভিসায় এখন পর্যন্ত দুবাইতে দেখি না যে কেউ ফ্যামিলি নিয়ে যেতে পারতেছে, যদিও কিছু কিছুভাবে ফ্যামিলি নিয়ে যায়, তাও অনেক কম। এবং লেবার ভিসার বিষয়টা পুরোপুরি বন্ধ রয়েছে। এবং অন্যান্য যারা স্কিল ওয়ার্কার রয়েছেন, কাজ জানেন, ইন্টারভিউ দিয়ে যারা যেতে পারবেন, তারা এখনও দুবাইতে যেতে পারবেন। এই ছিল দুবাইয়ের সর্বশেষ আপডেট। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, সবসময় বিশ্ব সম্পর্কে জানতে, মালয়েশিয়া বা ইন্টারন্যাশনাল খবরগুলো পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে বা আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।